Rogers with the real shot, rolls it for Duran! Onto a shot towards Rogers. Morgan Rogers still goes back! As a shot, Lucas Digne treads on it and it's prodded home.
অভাগাদের বোধহয় কপাল এমনই হয়, যেখানেই যায় সেখানেই দুঃখ সাথে নিয়ে যায়। ম্যান সিটির আজ এমনটাই বোধহয় মনে হচ্ছে। পেপ গার্দিওলা এখন নিশ্চয়ই বলবেন, এই হার শেষ করে জয় আসতে কত দূর নরেন। এতগুলো কথা বলার কারণ হচ্ছে হারের বৃত্ত থেকে বের হতে পারেনি ম্যানচেস্টার সিটি। শনিবার প্রিমিয়ার লিগের ম্যাচে ভিলা পার্কে অ্যাস্টন ভিলার কাছে দুই এক গোলে হেরেছে গ্রিলিশ ব্রিনারা। এক এমি মার্টিনেজের কাছেই হার মানল সিটিজেনরা। সিটির বিপক্ষে আজ যমদূত হয়ে দাঁড়িয়েছিল এমি মার্টিনেজ, দিয়েছে পাঁচ পাঁচটি সেভ। এই হারের ফলে সতেরো ম্যাচে আট জয় তিন ড্র ছয় হার নিয়ে টেবিলের ছয় অবস্থান করছে সিটিজেনরা। আর এই ম্যাচ জিতে সিটিকে টপকে পাঁচে উঠে এলো অ্যাস্টন ভিলা। ভিলা পার্কে প্রথম থেকেই আধিপত্য দেখাতে থাকে অ্যাস্টন ভিলা। ম্যাচের দ্বিতীয় মিনিটেই অ্যাস্টন ভিলার স্ট্রাইকার পাউ তোরেসের হেড ফিরিয়ে দেন ম্যান সিটি গোলরক্ষক স্টিফেন ওর্তেগা। তবে গোলের দেখা পেতে বেশি সময় নেয়নি অ্যাস্টন ভিলা। ম্যাচের ষোলো মিনিটে রজার্সের অ্যাসিস্ট থেকে গোল করে দলকে এক শূন্য গোলে লিড এনে দেন জন দুরান। এরপর ম্যান সিটি একে একে দুই তিনটি সুবর্ণ সুযোগ পেলেও তা নস্যাৎ করে দেন এমি মার্টিনেজ এবং অ্যাস্টন ভিলা ডিফেন্ডাররা। এক শূন্য লিডে থেকেই প্রথমার্ধ শেষ করে অ্যাস্টন ভিলা। তবে বাদ সাধে এখানেই। প্রথমার্ধের বাঁশি বাজার কয়েক সেকেন্ড আগে জ্যাক গ্রিলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এমি মার্টিনেজ। এরপর রেফারি বাঁশি বাজানোর পর এমিকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দেন। দ্বিতীয়ার্ধের ষাট মিনিটের মাথায় গোল করার সুবর্ণ সুযোগ পান রজার্স, তবে শটটি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় গোল থেকে বঞ্চিত হয় অ্যাস্টন ভিলা। রজার্স ষাট মিনিটের শটটিকে গোলে পরিণত করতে না পারলেও চৌষট্টি মিনিটে গোল করে দলকে দুই শূন্য গোলের লিড এনে দেন। ম্যাচের একাত্তর মিনিটে ফিল ফোডেনের শটকে প্রতিহত করে দেন এমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচের ছিয়াশি মিনিটে ফ্রি কিক পায় সিটি। আবারও সেই ফিল ফোডেন। ফিল ফোডেনের ডিরেক্ট ফ্রি কিক বাজ পাখির মতো ছো মেরে ক্লিয়ার করে দেন এমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচের তিরানব্বই মিনিটে অ্যাস্টন ভিলা ডিফেন্ডারের ভুলের কারণে গোল করে স্বস্তির এক গোল করে ফিল ফোডেন। ফলে নির্ধারিত নব্বই মিনিট শেষে অ্যাস্টন ভিলার বিপক্ষে দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে Manchester City. Mizanur Ashik, Team Sports.